নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা অনেকের হয়তো অজানা বা জেনে থাকলেও থাকতে পারো, তবে একবার যদি বাচ্চাদের এইভাবে রেসিপিটা তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু রোজ রোজই আবদার করবে এটাকে তৈরি করে দেওয়ার জন্য। তাহলে দেখতে থাকো আমি আজকে রেসিপিটা কি করতে চলেছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটা পেঁপে। আমি পেঁপেটাকে একটা পিলারের সাহায্যে খুব ভালো করে চোকলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় দেখবে পেঁপে আমাদের ফ্রিজে অনেক দিন পড়ে থাকে, সেটা আর খাওয়া হয়ে ওঠে না। সেক্ষেত্রে এইভাবে প্রথমে ভালো করে চোকলাটাকে ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটারে খুব ভালো করে ঘষে নিতে হবে। অনেকেই আছে পেঁপে খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে এই রেসিপিটা যদি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু রোজই পেঁপে খেতে চাইবে। পেঁপে তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী একটা সবজি। এই রেসিপিটার ক্ষেত্রে মশলা বা তেল খুবই কম ব্যবহার করলেই হবে। তো দেখো আমার এখানে পেঁপেটাকে গ্রেটারে ঘষে নেওয়া হয়ে গেছে। এইবার একটা প্লেটে আমি তুলে নেব। আমি এখানে একটা পেঁপে দিয়ে রেসিপিটা তৈরি করছি, তোমরা চাইলে এখানে পেঁপের পরিমাণটাকে আরও একটু বাড়িয়ে দিতে পারো। এখন চলে এসেছে রান্নার মূল পর্বে। তার জন্য একটা কড়াই খুব ভালো মতো গরম হতে দিয়েছি গ্যাসের উপর। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটি এখানে সাদা তেলেই করব। তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে ফোড়নে ব্যবহার করছি কালো জিরে। কালো জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ভালো করে চিড়ে দিয়েছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলিকে। আমি এখানে প্রায় 3 থেকে 3.5 মিনিটের মতো পেঁয়াজগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে পেঁয়াজগুলি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ টিস্পুনের মতো জিরের গুঁড়ো। এটা কিন্তু পুরোটাই অপশনাল, দিতেও পারো না হলে নাও দিতে পারো। স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কালারের জন্য। এখন সমস্ত উপকরণগুলিকে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এখানে লোতেই আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেই পেঁপের টুকরোগুলিকে। অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়ামে আছে এখানে। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইভাবে ভেজে নেব। তবে হাই আঁচে ভাজলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। একটু মিডিয়াম বা লোতে রেখে রান্নাটি কিন্তু করে নিতে হবে। তো এইভাবে আলতো হাতে আমি পেঁপেগুলিকে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু অনেকটাই আলু ভাজার মতো দেখতে লাগে, বাচ্চারা তো ভীষণ মজা করে খাবে, ওরা বুঝতেই পারবে না এটা আলু না পেঁপে। আর যে কখনো এর আগে কোনো দিন পেঁপে খায়নি বা খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে রেসিপিটা তৈরি করে দাও তাহলে রোজই আবদার আসবে এটাকে তৈরি করে দেওয়ার জন্য।
এটা রান্না করতে একদমই বেশি সময় লাগে না আর খুবই কম তেল মশলায় কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। হাতে কম সময় থাকলে তোমরা রুটি পরোটার জন্য এটা ঝটপট তৈরি করে নিতে পারবে। এদিকে একটা লিড চাপা দিয়ে দিলাম, আরও 5 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে উঠিয়ে নিচ্ছি। এখন মাঝে মাঝে এইভাবে ভালো করে চেক করে নিতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। এরপর আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। এইভাবে আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নেব। আবারও উঠিয়ে নিলাম আর দেখে নিচ্ছি। যতক্ষণ না পেঁপের কালারটা একটু লাল হচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তো দেখো আমার এখানে কিন্তু পেঁপের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে 2 মিনিটের মতো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।